আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতোই আজকে আরেকটি নতুন কন্টেন্ট বা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের কন্টেন্ট বা ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন আরবিতে মিশরের লোকাল আঞ্চলিক ভাষার পর্ব বা পাঠ নং দুইয়ের সাথে, যা আরব দেশে নতুন প্রবাসী ভাই এবং বোনদের আরবিতে কথা বলার ক্ষেত্রে কিছুটা হলেও সহায়ক হবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আরবি ভাষা শিক্ষা সংক্রান্ত কন্টেন্ট বা ভিডিও নিয়মিত থাকছে আমাদের চ্যানেলে। এজন্য আমাদের সাথে থাকার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের আপডেট করা সকল নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যান আপনি মুহূর্তেই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন Soudi bangla part, সাথে আছে আমি শাহ আজিজ। চলুন শুরু করা যাক। এখানে সর্বপ্রথম শব্দটি হলো গিয়ে ইন্দাক্কাম সানা। ইন্দাক্কাম সানা শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে তোমার বয়স কত। ইন্দাক্কাম সানা অর্থাৎ তোমার বয়স কত। তারপর শব্দটি হলো গিয়ে সাকেন ফেন। সাকেন ফেন শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে তুমি কোথায় বসবাস করো। সাকেন ফেন অর্থাৎ তুমি কোথায় বসবাস করো। তারপর শব্দটি হলো গিয়ে বিতকাল্লেম আরবি। বিতকাল্লেম আরবি শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে তুমি কি আরবিতে কথা বলতে পারো। বিতকাল্লেম আরবি অর্থাৎ তুমি কি আরবিতে কথা বলতে পারো। তারপর শব্দটি হলো গিয়ে ইন্দাক আখওয়াত। ইন্দাক আখওয়াত শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে তোমার কি ভাই বোন আছে। ইন্দাক আখওয়াত অর্থাৎ তোমার কি ভাই বোন আছে। তারপর শব্দটি হলো গিয়ে খালাস। খালাস শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে শেষ বা সমাপ্তি। খালাস অর্থাৎ শেষ বা সমাপ্তি। তারপর শব্দটি হলো গিয়ে হালো। হালো শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে নাইস। হালো অর্থাৎ নাইস। তারপর শব্দটি হলো গিয়ে ওয়াহিস। ওয়াহিস শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে ভালো না। ওয়াহিস অর্থাৎ ভালো না। তারপর শব্দটি হলো গিয়ে আশুফাক বোকরা। আশুফাক বোকরা শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আগামীকাল দেখা হবে। আশুফাক বোকরা অর্থাৎ আগামীকাল দেখা হবে। তারপর সর্বশেষ শব্দটি হলো গিয়ে ফাআল্লান। ফাআল্লান শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আসলে। ফাআল্লান অর্থাৎ আসলে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।